ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? চলো তোমাগরে আজকে একটা গল্প শোনাই। তোমাকে সেই খরগোশ আর কচ্ছপের কথা মনে আছে? এটাই হলো সেই গল্প। খরগোশ খুব জলদি দৌড়াইতে পারতো আর কচ্ছপ হাঁটতো আস্তে আস্তে। ঠিক আগের মতোই একদিন খরগোশ কচ্ছপরে কইল, কি হে কচ্ছপ ভাই, চলো আমরা আজকেও আরেকটা প্রতিযোগিতা করি। কচ্ছপ এবারেও হাসি মুখে রাজি হইল, কারণ সে জানতো সে আস্তে আস্তে চললেও সে ঠিকই জয়ী হবে, ঠিকই জিতে যাবে। শুরু হইল প্রতিযোগিতা। খরগোশ দ্রুত গতিতে দৌড়াইতে লাগলো আর কচ্ছপ রইল অনেক দূরে পইরা। খরগোশ দৌড়াইতে দৌড়াইতে হাঁপাইয়া গেল, তাই সে আস্তে আস্তে হাঁটতে শুরু করলো। সে দেখলো সামনে একটা ইয়ে বড় গাছ। সে ভাবতে লাগলো, কচ্ছপ তো এখনো মেলা দূরে, আমি একটু ঘুমাইয়া লই। এই সুযোগে খরগোশ ঘুমাইয়া গেল। কিন্তু কচ্ছপ কিন্তু থামে নাই। তোমাকে মনে আছে? সে আস্তে আস্তে হইলেও হাঁটতে লাগলো। সে দেখতে লাগলো খরগোশ একটা গাছের নিচে ঘুমাইয়া আছে। কচ্ছপ তার গতিতেই হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে সে ফিনিশ লাইনের সামনে চলে এলো। সে দেখলো জঙ্গলের সব পশু পাখি তার লাগা অপেক্ষা করতেছে। সে এবারও জয়ী হয়ে গেল। আর এই দিকে খরগোশ আবারও হাইরা গেল এবং সে খুবই লজ্জিত হইল। সে বলল, আসলেই তুমি অনেক ভালো একজন মানুষ।